গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। আমার মেয়ে খেয়ে স্কুলে চলে গেছে। আজকে হচ্ছে মঙ্গলবার, তুমি এই ভিডিওটা বুধবারে দেখতে পাবে। আর আমার মেয়ে শুক্রবার থেকে পরীক্ষা চলবে, তার জন্য আর দুদিন স্কুল যাবে, এখন নাও যেতে পারে। ম্যাডামরাও বলেছে বৃহস্পতিবার থেকে আর আসতে হবে না এমনিতেই, তার জন্য আমি চলে যাও। আবার রান্না বান্না আমি বসিয়ে দিয়েছি, এখনও মুড়ি খাওয়া হয়নি। রান্না চলো কি রান্না হচ্ছে একবার দেখি। এখানে রান্না হচ্ছে মোচার ডাল, এই যে হয়ে গেছে, নামাবো একটুখানি সামান্য ঘি দিয়ে নামিয়ে দেবো। আর এখানে হয়ে গেছে কাঁকরোল ভাজা, আর হয়েছে এই যে ঝিঙে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে পোস্ত, আমার মেয়ের প্রিয় খাবার চিংড়ি মাছ দিয়ে পোস্ত। নাহলে এমনিতে পোস্ত খায় না, আগেই বলেছি এমনিতে পোস্ত খায় না। ঠিক আছে চলো, এই হচ্ছে রান্না বান্না।
মা দিয়ে পাঠিয়েছিল সেই মাছের টক, সেই মাছের টক আছে, তাহলে এই দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। ঠিক আছে চলো।
ভাত এখনো বসাইনি, ভাত বসাবো। মুড়িটা খেয়ে নি, খেয়ে নিয়ে ভাতটা বসাবো। আবার আকাশটা পুরো অন্ধকার হয়ে গেল, এক্ষুনি আবার বৃষ্টি নামবে, আবার ছাদে যেতে হবে। ঠিক আছে চলো, এখন একদম কথা বলার সময় নেই, তাও বলছি আমি।
ঠিক আছে চলো।
ঘুগনির কলাই এখানে ভিজিয়ে রেখেছি, এখনো ভেজে নেই, এখনো আধ ভেজে না, মানে অর্ধেক ভেজা হয়েছে, এখনো ভিজবে, এখনো ভিজবে, ভিজতে টাইম লাগে এই কলাইটা। ঠিক আছে চলো, চলে এলাম সন্ধ্যেবেলা কথা বলতে। আমি এখানে সে ঘুগনি হবে বলেইছিলাম, সে ঘুগনির পেঁয়াজ আদা রসুন এমনি মশলা ছিল না, আর পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা এগুলো সব কেটে নিচ্ছিলাম। আর মশলাটা যেহেতু শেষ হয়ে গেছে সেটাও একবারে বেটে নেবো। আর কেটে নিচ্ছিলাম হচ্ছে আলু, সব কেটে কুটে মেয়ের সাথে মানে মেয়েকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে আপনাদের সাথে আনাজটা কেটে নিচ্ছিলাম আমি এখানে। ঠিক আছে চলো দেখতে থাকো।
ঘুগনি রেডি হয়ে গেছে। এই যে দুটো জায়গায় ভাগ করে রেখেছি, সকালের জন্য একটু রেখেছি, এই যে সকালের জন্য রেখেছি, আর এটা রাত্রের জন্য রেখেছি। ওটা সকালেরটা ঠান্ডা হবে আর এটা গরম গরম থাকবে। আর যখন হচ্ছিল তখন আর দেখাতে ভুলে গেছি। আর এখানে হবে
লুচি। লুচি,
লুচি হবে, তারা মাখা আছে,
এই তো লুচি।
লুচিগুলো শুধু ছেঁকে নেবো, আর এটা ওইটা আর শেয়ার করবো না। ঠিক আছে, লুচি ভাজা অনেকবার শেয়ার করেছি, এটা আর শেয়ার করবো না। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।